নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন banglar Khobor 295 YouTube channel. তো বন্ধুরা, আজকের ভিডিওর মূল বিষয়টি হলো আপনারা SIR form কীভাবে ফিল আপ করবেন। বাড়িতে বাড়িতে গিয়ে বিএলওরা যে SIR ফর্মটি দিচ্ছে সেটি আপনারা কীভাবে ফিল আপ করবেন, সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওটিতে হতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটি চলো শুরু করা যাক। প্রথমত আপনাদের একটা ফটো দিতে হবে, এই সাম্প্রতিক ফটো ছাঁটুন এইখানে। তারপর এইখানে একটি ফটো দিতে হবে। তারপর এইখানে প্রথমে জন্ম তারিখের জায়গায় জন্ম তারিখটি বসাবেন, আপনার তারিখ, মাস, বছর বসাবেন। তারপরে আধার নম্বর, আধার নম্বর জায়গায় আপনার নিজের আধার নম্বরটি বসাবেন। আধার নম্বরটি বসানো হলে পিতা বা অভিভাবকের নাম, এইখানে আপনি পিতার নামটা বসাবেন। পিতার নামটা বসানো হয়ে গেলে উপরে একটি মোবাইল নম্বর আছে, এই মোবাইল নম্বরটাও আপনি বসিয়ে দেবেন। মোবাইল নম্বর বসালে হলে পিতা বা অভিভাবকের নাম বসাবেন। তারপরে পিতা বা অভিভাবকের যদি এপিক নাম্বার থাকে তাহলে সেই এপিক নাম্বারটা এখানে বসাবেন, যদি থাকে, না থাকলে না বসাবেন। এরপরে মায়ের নাম, মায়ের নামটি এখানে বসিয়ে দেবেন। মায়ের নামটি বসানো হলে মায়ের এপিক নাম্বার যদি থাকে এখানে, সেই মায়ের এপিক নম্বরটা বসাবেন। স্বামী বা স্ত্রী যদি থাকে তাহলে এখানে নামটা দিবেন, স্বামী স্ত্রীর এপিক নম্বর থাকলে এইখানে এপিক নম্বরটা বসাবেন। এবার নিচে দুটি বক্সটিতে দুটি ঘর রয়েছে, দেখো এইখানে কে কে ফিল আপ করবেন, কার ফিল আপ করতে হবে, কাদের ফিল আপ করতে হবে না, সমস্তটা বলছি। এই ঘরটাতে, এইটাতে যাদের যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে তাদের সাধারণত এই ঘরটা ফিল আপ করতে হবে, এই ঘরটা এইখানে। আর সাধারণত যাদের যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই কিন্তু তার পরিবারের কারো নাম রয়েছে, যেমন বাবা মায়ের, তাদের এই ডান দিকের ঘরটা ফিল আপ করতে হবে, এই ডান দিকের ঘরটা এইটি। প্রথমত যাদের যাদের নাম আছে ভোটার লিস্টে 2002 সালে, তারা কীভাবে এই বাঁ দিকের ঘরটি পূরণ করবে সেটি দেখাচ্ছিল। প্রথমত নির্বাচকের নাম দিবে, যার নাম রয়েছে, নির্বাচকের যার নাম রয়েছে নিজের নাম সেটি বসাবে। যদি এপিক নম্বর থাকে তাহলে সেটি বসাবে। আত্মীয়র নাম, আত্মীয়র নাম অথবা এটিতে বাবার নাম বসাবেন, বাবার নাম কিংবা স্বামীর নাম যে কোনো বসাবে, যার নাম থাকে তার বসাবে। সম্পর্ক কী লিখবে আপনি এইখানে আত্মীয়ের সঙ্গে কী সম্পর্ক আপনার, ফাদার হাজব্যান্ড যেটা হোক সেটাই বসাবেন। এরপর জেলার নামটি বসাবেন, রাজ্যের নামটি বসাবেন, বিধানসভার ক্ষেত্রের নাম, এই বিধানসভার নামটি বসাবেন। বিধানসভার নামটি কোথায় পাবেন? বিধানসভার নামটি পাবেন আপনার 2002 ভোটার লিস্টে যেখান থেকে ডাউনলোড করবেন সেই পেজটিতেই, 2002 সালের ওই পেজটিতেই আপনার বিধানসভার নামটিও পেয়ে যাবেন, বিধানসভার ক্ষেত্রে নম্বরটি পেয়ে যাবেন, অংশ নম্বরটিও পেয়ে যাবেন, ক্রমিক সংখ্যাটিও পেয়ে যাবেন। এরপরে পরের ডান দিকের ঘরটি কীভাবে ফিল আপ করবেন দেখা যাক। এইখানে 2002 সালের নাম নেই, কিন্তু তার বাবার কিংবা মায়ের দাদুর এখানে নাম রয়েছে, তাদের এই ডান দিকের ঘরটি পূরণ করতে হবে। সাধারণত নামটি বসাবেন, তারপর যদি এপিক নম্বর থেকে সে তাহলে সেই এপিক নম্বরটি বসাবেন। এরপর আত্মীয় নাম, যার নাম রয়েছে সেই নামটি বসাবেন, সম্পর্ক তার সাথে কী সম্পর্ক সেই সম্পর্কটি বসাবেন। এরপর জেলার নামটি বসাবেন, রাজ্যের নামটি বসাবেন। আর 2002 সালের ভোটার লিস্টে দেখে নিয়ে বিধানসভার ক্ষেত্রটির নামটা দেখে নিয়ে বসাবেন, অংশটি বসাবেন, অংশ নম্বরটি বসাবেন, ক্রমিক সংখ্যাটি বসাবেন। সব কিছু বসানো হয়ে গেলে এখানে একটি সই করে দেবেন, নিজেকে সই করে ডেটটি বসিয়ে দেবেন। এরপর বসানো হলেই সমস্ত কিছু রেডি হলে আপনারা এটিকে বিএলওর কাছে নিয়ে যাবেন। বিএলওর কাছে গিয়ে তাকে জমা করবেন। জমা করে এক কপি আপনাকে রিসিভ করা হবে, রিসিপ্ট দেবে, আর এক কপি তার নিজের সঙ্গে রাখবে।
মূলত এই ছিল আজকের আপডেট। আপডেটটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে প্রচুর পরিমাণে শেয়ার করুন। Thank you friends, thanks for watching.